চট্টগ্রামে সাগর তীরে বিভিন্ন স্থাপনা উচ্ছেদে শুরু হয়েছে ৩ দিনব্যাপী অভিযান। প্রথম দিনে গুঁড়িয়ে দেওয়া হয় শেখ রাসেল মিনি স্টেডিয়াম, দোকানপাট সহ বেশ কিছু স্থাপনা। পানি উন্নয়ন বোর্ডের দাবি, এসব জায়গা সরকারি। তবে উচ্ছেদ হওয়া প্রতিষ্ঠান মালিকরা বলছেন, বছরের পর বছর এসব জায়গা বৈধভাবে লিজ নিয়ে ব্যবসা করছেন তারা। প্রশ্ন তোলেন এই অভিযানের যৌক্তিকতা নিয়ে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সকালে দক্ষিণ কাট্টলী এলাকায় এভাবেই গুঁড়িয়ে দেওয়া হয় বিভিন্ন স্থাপনা। পানি উন্নয়ন বোর্ড, জেলা প্রশাসন, পুলিশ ও সেনাবাহিনী যৌথভাবে উচ্ছেদ অভিযান চালায়। পানি উন্নয়ন বোর্ডের দাবি, তাদের মালিকানাধীন ৪০ একরের বেশি জায়গা গেল কয়েক দশক ধরে দখল করে বিভিন্ন স্থাপনা গড়ে তুলেছে অনেকে।
এর আগেও ইতিপূর্বে অনেকবারই চেষ্টা করা হয়েছে এগুলো উচ্ছেদ করার। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আমরাও চাচ্ছি যে এটা একটা সফল উচ্ছেদ কার্যক্রম হোক।
অভিযানে মিনি স্টেডিয়াম, দোকানপাট সহ বেশ কিছু স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়। দখল করা জায়গাকে ব্যক্তি মালিকানাধীন বলে অনেকে ভাড়া দেয় সরকারি প্রতিষ্ঠানকে।
এটা সরকারি জমি ছিল এত বিষয় আমরা জানতাম না। আমরা যখন চাচ্ছিলাম যে একটা জমি হিসেবে আমাদের স্টকের হিসেবে নেওয়ার জন্য, তখন আমরা এই জমিটা দেখি এবং এটা আমাদের কাছে মনে হয়েছিল যে আমাদের জন্য সুইটেবল, তো আমরা তখন এটা ভাড়া হিসেবে নেই।
তবে উচ্ছেদ করা প্রতিষ্ঠানের মালিকরা বলছেন, তারা এসব জায়গা লিজ নিয়ে দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন। উচ্ছেদ অযৌক্তিক বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা।
আমরা পানি উন্নয়ন বোর্ডের কাছে আমরা লিজের জন্য এগোচ্ছি, আগেও লিজ ছিল আমাদের, ৭৪ থেকে লিজ ছিল।
আমাদেরকে কাগজ দিছে, ডিট দিছে, আমাদের থেকে অ্যাডভান্স নিছে, এগুলা যা ক্ষয়ক্ষতি হয়েছে এটা আমাদের হয়েছে। আমাদের ব্যাংক লোন আছে, সব কিছু আছে, কিন্তু আমাদেরকে কোনো নোটিশও দেওয়া হয়নি।
আমাদের কাছে আপনার ট্যাক্স পাচ্ছেন, খাজনা পাচ্ছেন, সো আমরা মনে করি যে আমাদেরকে একটু সুদৃষ্টি দেওয়া উচিত।
আরও ২ দিন এই উচ্ছেদ অভিযান চলবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.